রাধে রাধে। সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। দেখো সুন্দর দুটি পাখি আমি তোমাদেরকে আজকে সকালবেলায় দেখিয়ে দিলাম। তা আমিও দেখেছি, সবার সকালটা যেন ভালো হয়। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? তো সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আমাদের <coughs> এই আলপনাগুলো লক্ষ্মী পুজোতে দেওয়া হয়েছে, তো তাই তোমাদের দেখাচ্ছি। তোমরা ভাবছো লক্ষ্মী পুজোর আলপনা আজকে কেন দেখাচ্ছে, সেটা হচ্ছে কি লক্ষ্মী পুজোর আলপনা কালী ঠাকুরকে বলে দেখাতে নেই, তো সেই আলপনাগুলো আমি আজকে মুছে তুলে দেবো। তো আমি নিচের সিঁড়িগুলো মুছে তুলছি, কারণ উপরের সিঁড়ির ভাগ আছে আমার যার, উপরের সিঁড়ি আলপনা আমার যা দিয়েছে, আর নিচের সিঁড়ি আলপনাগুলো আমি দিয়েছি। আমাদের পরিবারে সব কাজ আমরা ভাগ করে করি, মিলে ঝিলে ভাগ করে করি, কেউ কারোর ওপর হিংসে যেন না হয়। তো আমার শাশুড়ি আমি যেদিনই এসেছি সেদিন থেকে আমাদের কাজ দুজনকে ভাগ করে দিয়েছে। তুমি এই কাজটা করবে, উনি ওই কাজটা করবে, রান্না বান্না, ঘর মোছামুছি, পুজো দেওয়া, সব কিছু যতই কাজ আমরা করি সেটা আমাদের কিন্তু দু জার মধ্যে ভাগ করা হয়েছে। আমরা সেরকম ভাগ করেই কাজ করি। তো আমাদের আমার সেই ন বৎসর হয়ে গেল বিয়ে হওয়া, কিন্তু এখনও আমার জার সাথে আমার সাথে কোনো দিনও কিছু মানে বনাবনি, আমাদের খুব ভালো বোনের মতো, কোনো দিনও আমাদের ঝগড়াঝাঁটি কোনো কিছু হয়নি। আর আমরা খুব ভালো মেলে চলি দুজন মিলে। তো বলে না, গার্জেন ঠিক থাকলে সংসারে কোনো দিনও অশান্তি আসে না। তো সেই রকম আমার শাশুড়ি মানে ভালো আছে বলে আমাদের পরিবারে কোনো দিনও অশান্তি আসছে না। তো আবারও বলছি সবাইকে welcome, good morning, শুভ সকাল। আমি মর্নিং ব্লগটা করছি। তো আমার এই মিষ্টি ব্লগগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে তোমরা কিন্তু জানাবে। আর কে কোথা থেকে ভিডিওগুলো দেখছো অবশ্যই কমেন্ট করবে। একজন দাদাভাই জলপাইগুড়ি থেকে কমেন্ট করেছে যে দিদিভাই তোমার ভিডিওগুলো আমার খুব ভালো লাগে দেখতে। Thank you দাদাভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য আর ভালো লাগার জন্য। আরও চেষ্টা করব যেন আরও আমি ভালো করে তোমাদের ভিডিও দিতে পারি। তো দেখো মোছা তো অলরেডি হয়ে গেছে, তো এবার পুজো দিতে চলে আসলাম। মানে পুজোটা তোমাদের অলরেডি দেখাবো না, আমি শুধু পুজোর বাসনটা মাসি, মানে পুজোটা আমি দেবো আজকে, আমার ভাগ আছে বলে আমি পুজোটা দিচ্ছি। তো দেখো পুজোর বাসনগুলো আমি মেজে নিচ্ছি। আমাদের এখানে পুজোর বাসনই এই কলের মধ্যে মাজা ধোয়া, আমরা এই কলের মধ্যে মানে খাওয়ার কোনো কিছু মাজি না, এটা হচ্ছে আমাদের ঠাকুরের কল, মানে পুজোর বাসন ধোয়া, পুজোর জল নেওয়া এখান থেকেই আমরা করি। তোমরা কেমন করো জানি না, বলে না সবার বাড়িতে সব রকম মানে ডিফারেন্স আছে। তো এটা হচ্ছে আমাদের বাড়ি পোষা বেড়াল। তো আমার ছেলে এই বেড়ালটাকে নিয়ে খেলা করছে। এখন তো স্কুল ছুটি, তাই এখন ছুটিতে খুব খেলাটাও জমে গেছে ওনার। তো দেখো বিড়ালটার সাথেও খেলছে। আর আমি এদিকে দুপুরে রান্নাবান্না আমার যা আর আমি মিলেই দুজন মিলেই করে নিচ্ছি।
পুজো দেওয়া আমার অলরেডি হয়ে গেছে। তো এবার দুপুরে রান্নাবান্না যা হয় সেটাই আমরা করতে বসে পড়েছি। আর ও আমার ছেলে এখানে বিড়ালটার সাথে খেলা করছে। তো সবাইকে welcome, সুস্বাগতম। আমার ভিডিওগুলো কেমন লাগছে আবারও আমি বারবার কমেন্ট করে তোমাদের বলছি, আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আমি বেশ বড় ভিডিও দেওয়ার চেষ্টা করছি না, ছোট ভিডিওই যত ছোট হবে সেই ছোট্ট করেই ভিডিও দেওয়ার চেষ্টা করবো যেন, কারণ তোমাদের দেখতে সুবিধে হয়। তো দেখো কি সুন্দর বিড়ালটার সাথে খেলছে, আর বিড়ালটাও কি সুন্দর খেলছে। তো দেখো আমার যা রান্না করে রান্না করছে, আর আমি কিছু সবজিটা কেটে দিচ্ছি ওকে। তো এই কারণে বলে না, যতই বড় পরিবার হোক না কেন, যদি বাড়ির <coughs> গার্জিয়ান আর বাড়ির যদি গার্জেন ভালো থাকে তো পরিবার সব এক জায়গায় জোট হয়ে থাকা যায়। তো আমাদের বাড়িতে সেই রকম ব্যাপারটা আছে, কোনো দিনও অশান্তি ঝগড়াঝাটি হয় না। তো আর কি বলবো, তোমরা বলবে কি বাড়ির বাড়াই করছে, কিন্তু সেটা না, কিন্তু <coughs> আমাদের বাড়িটা সেরকমই টাইপের ভালো, সব সকলেই সবাই ভালো। আমার একটু কাশি হয়ে গেছে, ঠান্ডাটা এখন দিনটা পড়ছে ঠান্ডা গরম না, তো একটু কাশি কাশিটাও হয়ে গেছে। তো আমার একজন দিদিভাই আমার বাংলাদেশ থেকে ভিডিওগুলো দেখছে আর কমেন্ট করছে, দিদিভাই তোমার রান্নার ভিডিও খুব সুন্দর লাগে আমার দেখতে, তোমার থেকে আমি অনেক রান্না শিখলাম। তো thank you দিদিভাই, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য আর ভালো বলার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদিভাই। আর আবারও বলছি, যারা আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করবে, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। তো দেখো আমি আজকে সব সবজিগুলো আমার যাকে কেটে দিচ্ছি, আর আমার যা সব রান্না করছে, রান্না করে তোমাদের দেখাচ্ছি না, কারণ উনি আমার জানা অত ক্যামেরার সামনে আসতে চায় না, তো তার জন্য আমি দেখাচ্ছি না ওনাকে। সবার তো আর সবটা জিনিস পছন্দ নয় না, সেই রকম ব্যাপার হচ্ছে। তো আমি আমার যা অত আসে না, তাই আমার যাকে তোমা তোমরা আমার ভিডিওতে দেখতে পাও না, আমার ননদকে কিন্তু পাও। তো দেখো সব রান্না হয়ে গেছে, এবার খেতে বসে পড়েছি। কেমন।